লাগছে। আমি আইজ তনে 7-8 দিন বা থুড়া বেশ অইবো, এক ওয়াজো গিয়া দেখছি অলা বাক্কা জুয়ান ভাইয়ে। একজনরে জিকার করলাম যে অত হেরান অরায়, কিতা ব্যাপার? আমার ভাইয়াইন জোয়ান অকল, আল্লাহর বন্দারে আমি জিজ্ঞাসা করলাম, "ও ভাই, এত কষ্ট কররায়, ওয়াজর প্যান্ডেল বানাইলায়, ইরাদা কি?" বলে, "হুজুর, আমার ইরাদা অইলো নেক আমল করতাম, ভালা কাম করতাম।" আল্লাহর বন্দায় জানাইলা, "হুজুর, আমার মনের একটা ইরাদা অইলো, আমি যদি চাইতাম তাইলে টেকা দিয়া, সদকা দিয়া আমি সরিয়া যাইতাম পারি। আল্লায় আমার বাবারে টেকার কুনু অভাব বানাইছইন না, কিন্তু আমার মনর ইরাদা অইলো রে, আইজ আমার মা জমিনো নাই, অন্ধকার কবরো। আমি যদি অতার কাম কাজ করি, দোয়া করি, আল্লায় আমার মার কবরো আল্লায় সওয়াবটা পৌঁছাই দিবা।" কও না সুবহানাল্লাহ। আইজ ই এলাকার মানুষ অইলায় ধন্যবাদ, ই এলাকার মানুষ ধন্যবাদ। কারণ কিতা, আল্লাহর মকবুল ওলি হযরত মাওলানা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা পীর সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিল। আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, তোমার অলির দরজারে আপনে বাড়াই দেও, সারায় কও আমিন। আয় আল্লাহ, তোমার অলির কারণে অত্র এলাকার মধ্যে যত নয়া পুরানা মুর্দেগান অন্ধকার কবর, আল্লাহ সারার কবর জন্নতর বাগান বানাই দেও। কও না আমিন। অউ যত মানুষ বওয়াত আছইন, বউতর মাই আইজ অন্ধকার কবরো নাই, বউতর বাবা আছইন নাই, বউতর ভাই, অনেকর বইন, অনেকর ছেলে, অনেকর মেয়ে। আইজ এরা আমরার আত পায়ে চাইয়া বওয়াত না নিজে, আইজ সিকন্দর আলী সাবর অনো গেছইন, দোয়া করবা। হায় হায়। এর কারণে আমার বুজুর্গান, এলাকার মধ্যে যদি ওয়াজ অয়, লাভ অয় মুর্দা অকলর, জীবিত মানষরও ফায়দা অয়। ওলামায়ে কেরাম অকলর কাছ তনে মাসলা মাসাইল আলোচনা হুনবা, হুনিয়া যদি বন্দায় আমল করিয়া যায়, আল্লায় বন্দার দুনু জাহানর জীবনরে উজালা বানাই দিবা। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনো এমন এক জাত আল্লায় আমরারে বানাইলা, সম্মানী জাত আল্লায় বানাইছইন। কিয়ামতর ময়দানো আখেরি জমানার নবীর উম্মত যত সময় জন্নতো যাইতা নায়, 1,23,998 জন নবীর উম্মতের জন্য জন্নত হারাম।
আমরার আগে কিয়ামতর দিন কেউ বেহেস্তো যাইতা পারবা নি? অথই না? পারতা নায়। কুনু নবীর উম্মতি যাইতা পারতা নায়, ইটা ফুল পাওয়ার। আল্লায় আমরার নবীর মাধ্যমে, নবীর উসিলায় আল্লাহরে আমরা ইটা দান করছইন আল্লায়, সুবহানাল্লাহ।
এর কারণে জমিনো আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, আল্লাহর ইয়াদ করতাম, জিকির আজকার করতাম, আর বেশি বেশি আমরা মৌতরে স্মরণ করতাম, মরণরে ডরাইতাম, বলা না, মরণরে ডরাইতাম।
আমার বুজুর্গগণ, যে মানুষে জমিনর মধ্যে যে মানুষে আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, বন্দার দুনো জাহানর জীবন আল্লায় উজালা বানাই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বন্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লাহরে ডরাও, জমিনর মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনর মধ্যে সত্যবাদী যারা আছইন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী কারা বলি? আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলামায়ে কেরাম যারা, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আমার বুজুর্গান, আল্লাহর মকবুল ওলি, যে ওলির নাম অইল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা পীর সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহি। এত দাম আল্লায় কোন কারণে বাড়াইলা? বলে, জমিনর মধ্যে ওভার ডিউটি করছইন, আল্লাহ আল্লাহ করছইন, আল্লাহরে রাজি করিলাইছইন। যে মানুষে জমিনো আল্লাহ আল্লাহ করিয়া বন্দায়, আল্লাহরে বন্দায় রাজি করিলায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তান বনি যায়। কও না সুবহানাল্লাহ। জমিনর সবতনে বেশি যারা ইবাদত করইন, বেশি বেশি ইবাদত যারা করইন, এরার নাম অইল আবিদ। ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি। আবিদ কারারে কওয়া হয়? আবিদ এরারে কওয়া হয় যারা জমিনো, দুনিয়ার জমিনো গুনার কামরে দূরে সরাইলায়, গুনার কামরে জমিনো ছাড়িয়া দেয়, বন্দা বান্দি জমিনো বালা আমল করিয়া যায়, আল্লাহর ইবাদত নবীর সুন্নত উপর জমিনো চলিয়া যায়, আল্লায় তারারে জমিনো তামাম ইনসান তনে আল্লায় সম্মানী বানাই দেন। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আমরা জমিনো যদি মানুষ বালা মানুষ বনতে চাই, সর্বপ্রথমে জমিনো মা বাবা জমিনো বালা অইতে লাগবো। মা যদি বালা অইন, মেয়ে বালা, বাবা বালা অইলে ছেলে বালা, নানি মাতইন না? মা বালা অইলে মেয়ে বালা, বাবা বালা অইলে ছেলে বালা।
ওলি আল্লাহ রব্বুল আলামিন আসমান তনে দেয় না, আমাদের মতন মানুষ জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করি লাইছইন। আল্লায় তারার দুনু জাহানর জীবনরে আল্লায় কামিয়াবি জীবন বানাইলা। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হক্কানি ওলি আল্লাহ কারা? ওলি আল্লাহ যারা অইবা, আল্লাহর বন্ধু, আল্লাহর দুস্ত যারা অইবা, এরার জমিনো কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, আছে না? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এরার জমিনো ডর নাই, কোনো ভয় নাই। কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো কোনো ধরনের কোনো ডর ভয় নাই, চিন্তা নাই। ওলি আল্লাহ কারা? আমার আল্লায় ফরমাইন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা জমিনর মধ্যে মুত্তাকি পরহেজগার থাকইন, যারা জমিনো নমাজি মানুষ থাকইন রে, এরারে জমিনর মধ্যে ওলি আল্লাহ কওয়া অয়। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনো যদি বালা মানুষ বনতে চাই, জমিনর মধ্যে আমরা খাদ্য যেটা খাইমু, জমিনো হালাল খাইতাম না নি? বন্দা যদি জমিনো হারাম জিনিস খাইলাও রে, যে বন্দায় জমিনো হারাম খাইবায়, বন্দার দিল মুর্দা অইবো। আর যদি বন্দার দিল মুর্দা অই যায়, ই বন্দার অবস্থাটা জমিনো বরবাদ অই যাইবো। এর কারণে আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দিরে, আমি আল্লায় জমিনর মধ্যে তোমাদের হালাল পবিত্র যে বস্তু দান করলাম, ওটা নিয়া জমিনো খাইয়া যাও।
কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমি আল্লায় তোমাদের পবিত্র যে জিনিস দিছি, পবিত্র বস্তু দান করছি, অগুইন তুমিতাইন খাও। মা বাবায় যদি জমিনো হালাল খাইন, আওলাদ জমিনো পাইবা, ইতা আওলাদ হালালি আওলাদ অইবা। কও না সুবহানাল্লাহ। সম্মানী জাত আল্লায় বানাইছইন। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" আল্লায় কইতরা, আমি আদম সন্তানরে জমিনো সম্মানিত করি বানাইছি। সুবহানাল্লাহ। সম্মানিত করছি আল্লায়, আমরারে সম্মানী হিসাবে বানাইছইন না? একজন নবী আল্লায় আমরারে দান করছইন, যে নবী সমস্ত নবী অকলর নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ই নবী শুধু খালি আমরার লাগি আল্লায় নবীরে রহমত হিসাবে বানাই দিছইন, ইলা নায়। নবী অকলরে আল্লায়, কুনু কুনু নবী অকলরে কুনু কওমর লাগি আল্লায় বানাইয়া পাঠাইছইন, ইলা নায়। হযরতে নূহ আলাইহিস সালামরে আল্লায় কওমর লাগি নবী বানাইছইন, সুবহানাল্লাহ। এক এক নবী অকলরে এক একটা কওমর জন্য, এলাকার জন্য, রাষ্ট্রর জন্য আল্লায় নবী বানাই পাঠাইছইন। আমরার নবীরে কুনু এক রাষ্ট্রর লাগি নায়, এক দেশর লাগি নায়, এক এলাকার লাগি নায়। আল্লায় কইতরা, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আল্লায় কইতরা, আমি আমার নবীরে তামাম পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠাই দিলাম, বানাইয়া দিছি। সুবহানাল্লাহ। আমরার নবী সারার লাগি রহমত নায়, সবর লাগি নবী রহমত। ই নবীরে আল্লায় অসংখ্য মুজিজা দান করছইন, করছইন না? অসংখ্য মুজিজা দান করছইন।
আমার বুজুর্গান, এমন একজন নবী, যে নবীরে আল্লায় অসংখ্য মুজিজা দান করছইন, অন্যান্য নবী অকলরে আল্লায় মুজিজা দান করছইন, আমার নবীরে যে পরিমাণ মুজিজা আল্লাহর জাতে দান করছইন, অন্য কুনু নবী অকলরে এই পরিমাণ মুজিজা আল্লায় দিছইন না। আমার নবীর চুল মুবারকর মধ্যে মুজিজা আছে, আছে না নি?
মাতা লাগবো।
আমার নবীর দাড়ি মুবারকর মধ্যে মুজিজা আছে, আমার নবীর চুল মুবারকর মধ্যে মুজিজা, থুথু মুবারকর মধ্যে মুজিজা, আমার নবীর ঘাম মুবারকর মধ্যে আল্লায় মুজিজা দান করছইন। ইলা অন্য কুনু নবী অকলরে আল্লায় মুজিজা দান করছইন না।
এর কারণে আমরার দাম আছে, আমরা আখেরি জমানার নবীর উম্মত নায়?
হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় যদি জমিনো তুমারে পয়দা করতাম না, আমি আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র,
কুনু জিনিস আমি আল্লায় বানাইলাম না। সুবহানাল্লাহ। এর কারণে আমরা শুকরিয়া আদায় করতাম। আল্লায় আমরারে বহুত নিয়ামত দিছইন, অনেক নিয়ামত দান করছইন না নি? সারাতনে বড় নিয়ামত অইলো আল্লায় আমরারে নবী দান করছইন। কও না সুবহানাল্লাহ। অত মায়ার নবী, অত দয়ার নবী। আইজ জমিনো আল্লায় আমরারে এই জমিনো ইনসান হিসাবে পয়দা করছইন, মানুষ। মানষরে আল্লায় বিভিন্ন জিনিসর মাধ্যমে পরীক্ষা করইন, করইন না?
মানষরে আল্লায় জমিনো বিভিন্ন জিনিসর মাধ্যমে পরীক্ষা করইন। বন্দা যখন জমিনো বেমার পড়বায়, জমিনর মধ্যে মুসিবতর মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, তখন জমিনর মধ্যে সবর করিও, ধৈর্য ধারণ করিও। যদি বন্দায় জমিনো সবর করিয়া যাও, আল্লাহ তুমার লগে আছইন, তুমার কুনু অসুবিধা নাই।
ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া, মুসিবতো পড়িয়া, সমস্যাত পড়িয়া সবর করইন, ধৈর্য ধারণ করইন, আল্লায় ফরমাইন, "ইন্নাল্লাহা মা'আস সাবিরিন", আমি আমার বন্দা বান্দির লগে আছি। কও না সুবহানাল্লাহ। আইজ আমরার মাঝে সবর আছে নি? সবর নাই, ধৈর্য নাই, আছে নি? নাই। ই খবর নাই। মানুষ বেমার পড়লে মানুষর মন বাদ অইযায়, বাদ অয় না? অভাব পড়লে মানষে নমাজ বাদ দিলে, মানষর মন দুর্বল অইযায়, আল্লাহ আল্লাহ বন্ধ করিলায়, মানষর লগে সেং সেং জেং জেং করইন না, ইলা করতাম না। কারণ আল্লায় আমরারে বিভিন্ন জিনিস দিয়া আল্লায় পরীক্ষা করইন। বেমার কুনু মানষরে আল্লায় পরীক্ষা করইন যে কুনু জিনিসর মাধ্যমে, ইটা বালা মানষরে আল্লায় পরীক্ষা করইন, না?
আমার বুজুর্গগণ, আল্লায় নবী অকলরে পরীক্ষায় ফালাইছইন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় জমিনো পরীক্ষার মধ্যে ফালাইলা। হযরতে জাকারিয়া আলাইহিস সালামরে আল্লায় পরীক্ষার মধ্যে ফালাইছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় পরীক্ষার মধ্যে ফালাইলা। হযরতে আইয়ুব আলাইহিস সালামরে এমন পরীক্ষায় আল্লায় ফালাইন, এমন একটা বেমার আল্লাহর জাতে দান করলা, যে বেমার একদিন নায়, দুই দিন নায়, এক মাস নায়, দুই মাস নায়, এক বছর নায়, দুই বছর নায়, 18 বছর আইয়ুব আলাইহিস সালাম জমিনো বেমার আছলা।
কতদিন? একটা দিন নমাজ বাদ দিছলা? মাতইন না?
হযরতে আইয়ুব আলাইহিস সালাম এমন একজন নবী, আল্লায় ধনের মধ্যে কম দিলা না, জনের মধ্যে আল্লায় কম দিছইন না, কিন্তু রব্বুল আলামিনর দরবারো হযরতে আইয়ুব আলাইহিস সালামে 24 ঘন্টা আল্লাহর ইবাদত করিয়া যাইতা।
ওলা আল্লাহ আল্লাহ করতা, যে আল্লাহ আল্লাহ দেখিয়া শয়তানর জ্বলা উছলি গেছে। আমরার দুশমন কে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমরার জাহিরা দুশমন অইলো লেংড়া শয়তান। অগু তনে আমরা দূরে রইতাম, বুঝতে পারছেন? শয়তান তনে দূরে রইতাম, আর নায় শয়তানে আমরারে ধ্বংস করি লইবো, রদ করি লইবো। অসুবিধা অর নি আপনারার? চা খাইতা নি সারায়? চা খাইলে একবার শিন্নি বাটি লইছে না? আর একবার চা দিবা, খাবাই মন। ওলা বালা লাগে যে আইজ আপনারা জুইত অইয়া বইছইন। মাইক ইগু আইজ মজা আছে, বুঝাইছেন? মাইকও মজা আছে, আরো মজা অইবো যদি বক্স আওয়াজ আরো বাড়ে। কিতা কইন? ওলা না? অয়, আরো মজা অইবো। আমার সাইদুর ভাই রইছইন না গেছইন নি?
আছে না? আল্লাহর বন্দা বেমারের বাদেও আমার বহুত পুরনা জমানার আমার ভাই, বুঝাইছেন? আমার সাইদুর ভাই, লুৎফুর ভাই, আরো ভাইয়াইন আছইন, আল্লাহ হায়াত দেউক। ও এরাও মেহনত করিয়া আইজ যে অত সুন্দর পিন্ডাল বানাইছইন না। আল্লাহ, তুমার দরবারে দোয়া করিয়ার রে বা মৌলা, তুমার যত বন্দা অকলে এত খেদমত করিয়া, মেহনত করিয়া পিন্ডাল বানাইছে, আল্লাহ, তুমার বন্দা অকলরে কাল কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিলে, কউন আল্লাহুম্মা আমিন। বহুত জোয়ান ভাইয়াইন আছইন, এরা ওয়াজ নসিহত ইতা পিন্ডালো কাম করইন, দৌড়াদৌড়ি করইন। কারণ কিতা বলে, আমরার মা নাই, কেউরর বাবা নাই, অতার সওয়াব আল্লায় দিবা, আমার মা বাবার কবরো আল্লায় পৌঁছাই দিবা। কউন আল্লাহুম্মা আমিন।
هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال الله تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
الذين آمنوا وكانوا يتقون. وقال الله تعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال الله تعالى: فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الحياء من الإيمان، والإيمان في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
থুড়া বক্স বাড়াইলে ভালা লাগে।
وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. এমন দেশে যাবে রে যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবায় রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রহমতেরি নবী আমরার, বরকতেরি খাজিনা, যার কদমের ধুলা পাইয়া ইয়াসরিব হলো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বঁধন ছাড়িয়া, চক্ষু দুইটি চাইয়া থাকব, খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানব দানব পশু পাখি হাজারো হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দরুদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা জান পিয়ারা সাহাবীরা, রক্ত রঙ্গিন বদনে, আমরার নবীর দান্দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ,
ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই 12ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি শাহ সুফি আলহাজ পীর মাওলানা সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকার মুরব্বীগণের সুপরামর্শে, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশ্শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাফিজ নুরুল হাসান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা জাহেদ হোসেন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আজাম, সম্মানিত জ্ঞানী গুণীজন, রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ, আমার অত্যন্ত আদরের দিন দরদি, নবী প্রেমিক, অলি প্রেমিক, তরুণ যুবক সমাজ, ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক নেক মাহফিলো আসার এবং বসার তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহর দরবারো আমরা একবার শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দেখিয়া বড় ভালা লাগে, আপনারা অসংখ্য মানুষ রাইত 2টা 20-র দাঁড় লইলিস, এর বাদেও যে আবার অত মানুষ রইছেন, বুঝা গেছে, বুঝা যার যে আল্লাহর অলির লগে আমরা সারার মায়া আছে না। আর কিতা বলি, আল্লাহর ডর আর আল্লাহর ভয় আমরার ভিতরে আছে। আইজ ই এলাকার বহুত মানুষ বাড়িত ঘুমো আছইন না, বহু মানুষ ঘুমো আছইন, কেউ রাস্তাঘাটে আছইন। আমরারে আল্লায়, আল্লাহর হাবিবে ফরমাইন, যে জাগাত দিনি আলোচনা করা হয়, আল্লাহর আল্লাহর নবীর মাত কথা মাতা হয়, ই জাগা আল্লায় জন্নতর বাগান বানাই দেইন। কউক্কা না সুবহানাল্লাহ। আমরা বর্তমানে বেহেশতর বাগানো বওয়াত আছি। ইনদা জিকরি আউলিয়া ইল্লাহি তানজিলুর রাহমা, যে জাগার মাঝে ওলি আল্লাহ অকলর, আল্লাহর মকবুল ওলি অকলর আলোচনা করা হয়, জিকির আজকার করা হয়, ই জাগার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। কউক্কা না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লায় আমরারে জমিনো মানব কুলে জন্ম দিছে। আল্লায় যদি চাইতা তাহলে মানুষর ঘরো জন্ম না দিয়া অন্যান্য জীবজন্তুর ঘরো দিতা পারতা, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছিল না নি সাব অকল? আছিল। এর বাদেও আল্লায় আমরারে মানব কুলে জন্ম দিছইন।